হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আজকে আমরা দেখাবো ঋষিকা সিল্ক আছে, ইন্ডিয়ান জর্জেট সিল্ক হবে, ইন্ডিয়ান জর্জেট কাতান হবে এবং ইন্ডিয়ান মটকা সিল্ক হবে, চারটা কালার হবে। এগুলো ঋষিকা সিল্কের প্রিন্ট হবে। আর এগুলো আছে আপনার হলো সুতি চিকেন কারি, যেটাতে আপনি সালোয়ার জামা সব করতে পারবেন, মানে আজকে এই ভিডিওতে তিনটা কোয়ালিটি ম্যাটেরিয়ালের মাল দেওয়া আছে, তিনটা কোয়ালিটির দামই রিজনেবল থাকবে।
মানে সবকিছু করা যাবে। আমরা এক পাশ থেকে দেখব।
তো ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না, পুরোটা ভিডিওটা দেখবেন, না ছাড়া কালেকশনগুলো বুঝতে পারবেন।
প্রথমেই আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনটি।
এই যে ওটারই এক করলের ম্যাটেরিয়াল, ঠিক আছে?
এটা কিন্তু একটা কালার, হ্যাঁ,
এক পাশ করলে দেখেন, এগুলো আপনি ইনার লাগবে না, জামা করবেন সেমিস লাগবে না, ঠিক আছে
মানে সবকিছু তৈরি করতে পারবেন। এটা কিন্তু এত সুন্দর একটা কালেকশন, এটাতে আপনারা সবকিছু তৈরি করতে পারছেন এবং এটা 2.5 হাত বহর থাকছে। এটা কি সিল্ক বললেন ভাইয়া?
আপু? এটা হলো ইন্ডিয়ান ঋষিকা সিল্ক, ঠিক আছে, প্রিন্ট করা।
ঋষিকা সিল্ক। আচ্ছা, অনেক সুন্দর। এগুলো কি গজটা কত করে দিবেন?
আপু এগুলো তো আমরা এখানে বিক্রি করি 200 থেকে 220 টাকা, কিন্তু আজকে একদম অফার প্রাইস থাকবে, মাল শেষ অল্প করে আছে, এই জন্য মাত্র 120 টাকা গজেই পেয়ে যাবেন, ঠিক আছে?
120 টাকা পার গজ। দেখেন, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনার এই সুন্দর কালেকশনটি।
সুন্দর সুন্দর ইউনিক কালেকশন,
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ মাত্র
কারণ 150 টাকা পড়বে,
150 টাকা, অনলি 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি গর্জিয়াস। এই কারণে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামটা আবারও বলে দিচ্ছি, অনলি 120 টাকা পার গজ।
120 টাকা। এই যে কটন কাপড়, এটা আপনি 250 টাকা, হ্যাঁ 250 টাকার মাল, হ্যাঁ এটাও 120 টাকা।
এই যে কাটওয়ার্ক করা, এটাও 120।
তো অনেকে মনে করে এগুলো হয়তো আমরা মন গলানোর জন্য কাস্টমারকে বলি দিতে পারি না, না আমরা যারা আমাদের কাছে অনেক সময় মাল থাকে না, কারণ সাতশো ছোঁয়া মানে একটা ব্র্যান্ড, এখানে মাল আসার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়।
এরকম সুন্দর কালেকশনও 120 টাকা পার গজ। সেই সময় আপনি দিতে পারবেন।
তো অনেক কাস্টমার আছে শেষ হওয়ার পরও লক দেয়, তারা পায় না, ঠিক আছে?
বসেন, অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে।
তা আমি বলবো তো যারা নেবেন দ্রুত আসবেন, দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
এই যে এগুলো দেখেন 120 টাকা। মানে এক কথায় যে বিভিন্ন কোয়ালিটি কমে যাওয়া কাপড়গুলো
আর এখন আমি আরেকটা বিশেষ কারণে একটা কথা বলবো, এই কথাটা আপনারা সবাই ফলো করবেন। এখন নেটের একটু অনেক সমস্যা, যারা অর্ডার করবেন যা শুধু ইমোতেই অর্ডার করবেন, কারণ ইমোতে অর্ডার নেওয়া যাচ্ছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে আপনার ছবি মেসেজ হচ্ছে না, সেন্ড হচ্ছে না, ঠিক আছে?
মানে ইমোর মাধ্যমে করলে একটু বেশি সুবিধা হয়। হ্যাঁ,
এই যে দেখেন লাইট পিঙ্ক কালার, এই যে দেখেন এটা একটু ময়লা ঘষছে তো সমস্যা নেই।
এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন মাত্র 120 টাকা পার গজ।
এই যে আরেকটা দেখেন, এই যে এটা হলো উড়াধুরা কালেকশন, এর আগেও আমরা নিয়ে আসা বিক্রি করছি। এখন হয়তো বা প্রত্যেকটা থানে 8 গজ 10 গজ করে আছে, ঠিক আছে?
অল্প করে কাপড় আছে।
হ্যাঁ, সেম দাম থাকবে 120 টাকা।
এটাও কি সেম দাম থাকবে 120? এটা কি কাপড় ভাইয়া? এটা অনেক সুন্দর দেখেন,
আপু এটা আপনি কাপড় হলো মটকা, ইন্ডিয়ান মটকা শাইনি কাপড়।
মটকা।
এটার গ্লেজটা দেখেন, দুইটা ডুয়েল শেড, এটা হলো ডুয়েল শেডের কাপড়, মটকা কাপড়, ঠিক আছে?
এটাতে যা তৈরি করবেন অনেক ভালো লাগবে,
এর উপরে পুরোটা ব্লক করা, এগুলো ব্লক উঠবে না, আপনি সারাদিন যদি ঘোষটান তুলতে পারবেন না, ঠিক আছে?
যেটাই করবেন অনেক ভালো লাগবে। যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
যাক, এখন আমরা আরেকটা কোয়ালিটি চলে যাব, এটা হলো জর্জেট কোয়ালিটি।
জর্জেট কোয়ালিটি
এটা দিয়ে বাচ্চাদের গাউন, বড়দের শাড়ি, বোরকা সব করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন।
এটাও 120 টাকা গজে আপনাদের দিয়ে দিলাম। এটা করলে 120 টাকা গজের কাপড় না, যেহেতু আমরা অফারের এই ভিডিওতে যা দিচ্ছি সবই অফার দাম, ঠিক আছে?
এটা 120, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 120 টাকা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এই যে দেখেন 300 টাকা গজের কাতান আপু, এই জর্জেট কাতানটা 300 টাকা গজের, এটাও পেয়ে যাবেন বেশ 120 টাকায়। দেখেন উল্টা পাশে দেখেন অরিজিনাল বিস্কট জর্জেটের উপরে জামদানি করা।
দেখেন অনেক, এটাও 120। এটা হচ্ছে 706 ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।